হ্যাঁ, সাব্বির ভাই, বিদেশ থেকে কুম্বালা আসলান তো, কি খবর?
এই কি বেলো এইসব? গ্রামে খ্যাত পেত ছেলেপেলে, কি সাব্বির? সাব্বির জেমস।
ওকে সাব্বির ভাই, আমি তোর কথালা কটা বুঝা পাইউ। তুই তো চশমা পিনি, চশমা দেখু কেমন লাগছে। ওকে বা, তোক যে দেখাচ্ছে, দেখু চশমা আনবে তো কেমন লাগছে এলা দেখু। ওকে বা, চশমা আনবে তোকে ভালো দেখাচ্ছে। ওকে বা, তুই তো বেটা ঘড়ি লি, ঘড়িটা তো পিনে অস্থির দেখাচ্ছে। দেখু ঘড়িটা কেমন। ঘড়িটা অসাধারণ দেখাচ্ছে, বুঝা গেল না? ওকে বা, তোর পুরা ড্রেসটাতে লাগছে রে ভাই, উফ। ভাই, কত, কত, কত এটা মিকেত বা ভাই, মোকে পিনবে, উফ।
এই কি ম্যান, এগুলো কি বলতেছো তুমি? এগুলো তো আমার পুরাতন কাপড়, নতুনগুলো আলমারিতে আছে। আমার এই পুরাতন কাপড়গুলো দেখে তুমি হতাশ হয়ে গেছো, নতুন কাপড়গুলো দেখলে তো তুমি পাগল হয়ে যাবে। এগুলো কি দেখতেছো? এই যে চশমাটা দেখতেছো, এটা আমি জাপান থেকে আনিয়েছি, মাত্র 2 মিলিয়ন নিছে। আর গেঞ্জি পাকিস্তান, এটা 6 মিলিয়ন নিছে। আর প্যান্ট 11 মিলিয়ন নিছে, প্যান্টটা 11 মিলিয়ন নিছে। জুতা, জুতা আমার জাপানি, 2 মিলিয়ন নিছে। এটা ঘড়িটা দেখতেছো না, এটা মালদ্বীপ থেকে আনা হয়েছে, মাত্র 6 মিলিয়ন।